চোটের কারণে আইপিএল থেকে ছিটকে যাওয়া শ্রীলঙ্কার বাহাতি পেসারের জায়গায় দক্ষিণ আফ্রিকার সতেরো বছরের মাফাকাকে নেওয়া হয়েছে মুম্বাই দলে। এই মাফাকা এখনও স্কুলের ছাত্র। তিনি টেনিস ও হকিতে বেশ দক্ষ। কাগিসো রাবাডা যে স্কুলে পড়েছেন সেই সেন্ট স্টিথিয়ান্সের ছাত্র এই মাফাকা। মাত্র পনেরো বছর বয়সে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলেছেন এই মাফাকা। ইতিমধ্যেই দুটি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলে ফেলেছেন দক্ষিণ আফ্রিকার এই পেসার। দ্রুত গতিতে বল করার ক্ষমতাও রাখেন এই মাফাকা। প্রায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে তিনি বল করে থাকেন। হাতে রয়েছে তার ইয়র্কার এবং ডেথ ওভার স্পেশালিস্ট বলারও তিনি। ইতিমধ্যেই মুম্বাই দলে যোগ দিয়ে ফেলেছেন এই তরুণ তারকা। দক্ষিণ আফ্রিকার হয়ে এখনও অভিষেক হয়নি তার। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে একুশটি উইকেট নিয়ে সেই প্রতিযোগিতায় নজর কেড়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকাকে সেমিফাইনালে তোলার নৈপথ্যে ছিলেন মাফাকা। মুম্বাই দলের মাফাকা কোচ হিসাবে পাবেন লাসিথ মালিঙ্গাকে। সেই সঙ্গে ভারতের জাসপ্রীত বুমরার সঙ্গে সাজঘর ভাগ করে নেওয়ার সুযোগও পাবেন তিনি। মুম্বাই এর আগেও মাফাকার মতো অনেক তরুণ ক্রিকেটারদের তুলে এনেছেন। আইপিএলে মুম্বাইয়ের হয়ে খেলার পর আন্তর্জাতিক ক্রিকেটে জায়গা করে নিয়েছেন বহু তারকা। মাফাকা পারেন কিনা সেই দিকে নজর থাকবে সবার। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ nine three double six double three zero seven zero three অথবা seven six two eight zero four five two six two.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।